আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله تبارك وتعالى في كلامه المجيد شهر رمضان الذي أنزل فيه القرآن। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস আসতেন, তার দুই থেকে তিন মাস আগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদেরকে একটি দোয়া বেশি বেশি করে পড়ার জন্য তিনি তাগিদ করতেন এবং খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সে দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য উৎসাহ প্রদান করতেন এবং খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দান করুন, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে আপনি পৌঁছে দিন রমজান মাস পর্যন্ত। তাহলে আমরা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের এই যে দোয়াটি রয়েছে, এটির গুরুত্ব সম্পর্কে যদি আমরা বুঝতে পারি সঠিকভাবে, তাহলে আমরা বুঝতে পারি যে রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস এবং কত আহাম একটি মাস, যে মাসকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই মাসটিকে কত গুরুত্ব দিয়েছেন যে তিনি রমজান মাস আসার কয়েক মাস আগ থেকেই নিজেও খোদ দোয়াটি পড়তেন এবং সাহাবায়ে কেরামদেরকেও এই দোয়াটি পড়ার জন্য বলতেন। আল্লাহ তাআলা ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস এমন একটি মহামান্বিত মাস, এমন একটি বরকতের মাস, যে মাসের মধ্যে আল্লাহ তাআলা ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছেন। সুতরাং আমরা যদি এই রমজান মাসের মধ্যে বেশি বেশি যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, আমরা যদি রোজা রাখার পাশাপাশি কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির আজকার করতে পারি, আম্মা আব্বার খেদমত করতে পারি, প্রতিবেশীর খেদমত করতে পারি, যারা রোজাদার রয়েছেন সয়েম তাদের খেদমত করতে পারি, এবং গরিব দুঃখী ইয়াতিম মিসকিন যারা রয়েছেন তাদেরও যদি আমরা খেদমত করার মাধ্যমে যদি আমরা এই রোজাটা আমরা পালন করতে পারি এবং এই সময়গুলোকে আমাদের দৈনন্দিন কাজের পাশাপাশি আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমরা যদি পরিচালিত করতে পারি, তাহলে আমাদের এই রমজান সফল হবে, সাকসেসফুল হবে। আমরা এই রমজান মাসের মধ্যে যদি রোজা না রেখে আমরা অমুসলিমদের না যদি আমরা খানাপিনা ইত্যাদি এই কাজ করি কিংবা অমুসলিমদের মতো আমরা আচরণ করি এই মহামান্বিত মাসের ভেতরেই, তাহলে একজন অমুসলিম আর আমি মুসলমানের ভেতরে কোনো পার্থক্য রইল না। এই জন্য আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যারা মুসলমান দাবিদার রয়েছে, আমরা যারা উম্মতে মুহাম্মাদি দাবিদার রয়েছি, আমরা কমপক্ষে এই রমজান মাসকে গুরুত্ব দিব, রোজা রাখবো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। যদি আমরা কোরআন তেলাওয়াত করতে নাও পারি, তাহলে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন তাদের থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।